নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হ্যাঁ, আমরাও বেশ আছি। আজ আমি যাচ্ছি বীরভূমের বোলপুর শহর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে বোলপুর আর লাভপুর রোডের ঠিক মাঝামাঝিতে এক সতীপীঠ আছে। তো সেই সতীপীঠের নাম আশা করি আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে কঙ্কালীতলা। হ্যাঁ, আমি নিজেও যেহেতু বীরভূমবাসী, তো আমি তো কঙ্কালীতলা বেশ কিছুবার এসেছি, কিন্তু এলেও জানেন তো স্বাদ মেটে না, মনের খিদেটা রয়েই যায় আর বারবারই যেতে ইচ্ছে করে আমার, কেন জানি না। হ্যাঁ, ঠিক সেরকমই আজকের দিনেও আমি পুজো দিতে যাচ্ছি। তো চলুন এই কঙ্কালীতলা সম্পর্কেই কিছু কথা আমি বড়দের মুখ থেকে যেগুলো শুনেছি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই কঙ্কালীতলায় ছিল শুধুমাত্র একটা পুকুর বা কুণ্ড, পরে তার পাশেই তৈরি হয়েছে মন্দিরটি। মন্দিরটি কিন্তু প্রথম থেকে নির্মিত ছিল না। আজও সেই কুণ্ডের জলে কিন্তু কেউ নামতে চায় না, নামলে ভাবে হয়তো পাপ হতে পারে। কারণ অনেকেরই কাছে শোনা যায় যে ওই কুণ্ডেই নাকি দেবী সতীর কঙ্কাল পড়েছিল, তো তাই এই কুণ্ডে কেউ নামতে চায় না। ওই কুণ্ডের জল বে জলের মধ্যে বেশ কিছু পাথর আছে, যা আসলে সবাই ভাবে বা বিশ্বাস করে যে দেবী সতীর দেহাংশ ওইগুলো। তবে এগুলো কিন্তু কুড়ি বছর পর পর তুলে সেগুলোকে পুজো করা হয়। পুজো করা হয়ে গেলে আবার সেগুলো পুনরায় সেই জলে ডুবিয়ে দেওয়া হয়। আর যখন ভীষণ গরম পড়ে, তো গরমে যখন অন্যান্য জলাশয় বা পুকুরগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু এই কঙ্কালীতলার এই যে কুণ্ড বা পুকুরটি, এটা কিন্তু শুকায় না। তবে ভক্তদের বিশ্বাস যে এই কুণ্ডের সঙ্গে নাকি কোনো সুড়ঙ্গের মাধ্যমে কোনো নদীর যোগ আছে, তো সেই কারণেই জলের এই যে জলাশয়টা সেটা কিন্তু শুকায় না। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। মন্দিরের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে কোপাই নদী, আর মন্দিরের ডান দিকে রয়েছে এই কুণ্ডটি, যেখানে দেবী সতীর কঙ্কাল খসে পড়েছে বলে আমাদের বিশ্বাস। আর তাদের সেই বিশ্বাসকে বা মানুষের সবার বিশ্বাসকে মর্যাদা দেওয়াই উচিত, আর মর্যাদা দিতেই এই সতীপীঠের নাম কিন্তু হয়েছে কঙ্কালীতলা। একান্ন পীঠের সর্বশেষ পীঠ এটা। তো এই কঙ্কালীতলায় যে খসে পড়ার পরই মহা যখন কঙ্কালীতলায় দেবী সতীর কঙ্কাল খসে পড়ে, তারপরই নাকি মহাদেবের চৈতন্য ফিরেছিল। এ কথা সবার মুখে জানা যায়, তবে আমরাও বড়দের কাছে গল্পের আকারে শুনেছি বই কি। যেহেতু শিব ঠাকুরের চৈতন্য ফিরেছিল, তো তাই জন্য এই পীঠটাকে কিন্তু অনেকে আবার চৈতন্য পীঠও বলে থাকে। আগে এখানে এক বেদিতেই পুজো হতো, কিন্তু এখন মন্দির তৈরি হয়েছে এবং বেশ বড় সড়ো মন্দির তৈরি হয়েছে। আর না, মূর্তি নেই, তবে রয়েছে শ্মশানকালীর বড় বাঁধানো একটা ছবি, যাকে দেবী রূপে পুজো করা হয়।
তবে হ্যাঁ, চৈত্র সংক্রান্তিতে কিন্তু এখানে তিন দিন ধরে মন্দিরের ভীষণ আকারে উৎসব হয় এবং বেশ বড়সড় উৎসব হয়, আর জনসমাগম তো একদম উপচে পড়ে, তাই না? এরকম একটা হয়। তবে কেউ কেউ আবার বলে যে কয়েকশো বছর আগে এক সাধু নাকি স্বপ্নাদেশ পেয়েছিল এবং সেই স্বপ্নাদেশ থেকেই এই সতীপীঠের অস্তিত্ব অনুধাবন করেছিল। হোক, এই মন্দিরের পাশাপাশিতেই কিন্তু রয়েছে এক মহাশ্মশান। তো এখানে কিন্তু শিব মন্দিরও আছে। যদিও ইতিহাসবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস বইতে দাবি করা হয়েছে যে এখানে গৌড়বঙ্গের পাল বংশের রাজা প্রথম মহিপালের রাজত্বকালে বা রাজত্বের সময় কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল বীরভূমের এই জায়গা দখল করে নিয়েছিলেন। আর শিবভক্ত কাঞ্চিরাজই এই কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন এক শিব মন্দির, যে কারণে এখানকার শিবলিঙ্গ কাঞ্চীশ্বর বা শিবলিঙ্গকে কাঞ্চীশ্বরই সাধারণত শুনেছি, তো কাঞ্চীশ্বরই বলা হয়। শিব মন্দিরের পাশে এই শ্মশানে কিন্তু শ্মশানে যে কাজ সেটাও কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, এই মন্দির কিন্তু বেশ বিখ্যাত, আমাদের বীরভূমের একটা বিখ্যাত সতীপীঠ। আর এখানে আমরা বারবারই আসি। হ্যাঁ, আমাদের বাড়ির কাছেই আর একটা সতীপীঠও আছে, মা ফুল্লরার সতীপীঠ, সেখানেও আমরা গিয়ে থাকি। তো সেরকমই আজকে চলে এসেছি আমরা এখানে পুজো দেব। আসলে শুধুই যে পুজো দেব তা নয়, এখানে আসলে আর একটা প্ল্যান আমাদের আছে। তো সেটা হচ্ছে পিকনিক হচ্ছে আমার বরের বন্ধুদের। তো সেখানে পিকনিক হওয়ার জন্য আমাদেরকে ওখানে ইনভাইট করেছে। তো তাই জন্য যেহেতু আজকে সময় পেয়েছি, তো আমি আপত্তি না করেই এক কথায় রাজি হয়ে গেছি। এখানে মন্দিরে তো আসতে পারছি, আর তার সাথে পিকনিকেও যোগদান করতে পারছি। আর জানুয়ারি মাসে পিকনিকে যেতে কার না ভালো লাগে বলুন তো। তো সেরকমই আজকে প্রথমেই পুজো দিয়ে মনটা খুবই ভালো হয়ে গেল আমাদের। আর মাহি আর আমি দুজনে পুজো দিলাম। হ্যাঁ, আমাদেরকে বাইকে নিয়ে এসে প্রথমে মন্দিরে ও নামিয়ে দিয়ে যেখানে পিকনিক হচ্ছে ওদের পিকনিক স্পটে ও চলে গেল বাইক নিয়ে। আর হ্যাঁ, রাস্তায় ভীষণ হাওয়াও ছিল, যেহেতু আমরা বাইকে এসেছি তাই জন্য। তো এই যে, আর এই মন্দিরে এসেই দেখছি আমাদের কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। তো ওরা বলল আমাদের সাথে সাথে এলেই ওই পিকনিক স্পটে চলে আসবে। তো যাই হোক, ওকে একবার ফোনটা করে নিলাম, আর ফোন করার পর তারপর আমি ওদের সাথেই যাচ্ছিলাম। তার মধ্যে আবার আমাদের দাস মহাশয়ের সাথে দেখাও হয়ে গেল। আর ঠিক করলাম যে কিছুক্ষণ পরে এসে মন্দির চত্বরে প্রচুর মেলা বসার মতো যেন বিভিন্ন স্টল বসেছে আর কত কিছু বিক্রি হচ্ছে, এসে কিনবো ভাবলাম, কিন্তু না, আর হয়ে উঠলো না। পিকনিকে এসে দেখছি যে এরা কিছুই শুরু করেনি, শুধুমাত্র বসে বসে গল্প করছে, গান শুনছে এসব। তো তাই জন্য আমি দেখলাম যে বাচ্চা আছে, আমাদের বাচ্চারা খাবে, ঠিক সময়ে ওদের খেতে দিতে হবে, তো তাই জন্য একটু রান্নার কাজে হাত লাগিয়ে নিলাম। আর একজন আছে আমাদের মধ্যে যে চিকেন খাবে না, তো তার জন্য একটু মাছের ব্যবস্থা করা হয়েছিল। তো একটাই মাছ কেনা হয়েছিল, তার জন্য সেই মাছটাকেও ভাজার কাজে একটু সাহায্য করে দিলাম।
আর বাকি কাজগুলো আমি যে একা করেছি তা নয়, সবাই মিলে আমরা কাজ করেছি। হ্যাঁ, একে অন্যকে সাহায্য করে না দিলে কিন্তু এই কাজগুলো হয়নি। তবে এটা ঠিক, এই পিকনিকে এসে যে শুধুই ঘুরে বেরিয়েছে এটা কিন্তু নয়। অনেক দিন পর আমরা সেই পড়াশুনোর সময় হয়তো এরকম পিকনিক করেছি, যেখানে নিজের হাতে রান্নাবান্নার কাজ করেছি এবং তারপরে খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুরেছি। কিন্তু তারপর কি হলো, আমরা দেখলাম যে যেহেতু রান্নার কাজ অনেকটা এগিয়ে গেছে, বাকি কাজটা আমাদের আর এক বন্ধু করছিল। তো তখন আমরা একটু ওই যে মঙ্গল আরতির হয় এখন, এটা এখন নতুন তৈরি হয়েছে, তো সেই ঘাটের কাছে আমরা এলাম। আমি আর আমার এক বন্ধু তৈরি, বন্ধুত্ব তৈরি হয়ে গেছে ঝুমার সাথে। হ্যাঁ, ঝুমা হচ্ছে যে দার্জিলিংয়ের মেয়ে, ও এখানে প্রলয়ের স্ত্রী, তো প্রলয় আমাদের বন্ধু। তো যাই হোক, ওর ওর সাথে বন্ধুত্ব হয়ে গেছে। আর মাহিও ওদিকে পিহু দিদিকে পেয়ে গেছে, তার সাথে বন্ধুত্ব তৈরি হয়ে গেছে ভালো রকম। তো ওর সাথে ঘুরছে, আমরাও বেশ ঘুরছি, আনন্দ করছি। আর এখানে ওই ঘাটটা একটু দেখে এলাম যেখানে আরতি হয়। তারপর ওরাও একটু নদীর দিকে নামলো, মেয়েগুলো বাচ্চাগুলো একটু খেলছিল, বেশ ভালো লাগলো। আর এদিকে ঘুরতে ঘুরতে ঝুমার সাথে ঝুমার সাথে বেশ গল্পও জমেছিল। আর ঝুমার কাছে ওদের দার্জিলিংয়ের অনেক গল্প, ওদের লাভ স্টোরির অনেক গল্প, সে সমস্ত কিছু শোনা হলো, বেশ ভালো লাগছিল। আর তারপর কিছুক্ষণ ঘোরার পর দেখলাম না, এখানে আর বেশি দেরি করা যাবে না, চলো এবার আমরা যাই যেখানে রান্নাবান্না হচ্ছে আমাদের, তো সেখানে যাই। সেখানে গিয়ে দেখছি হ্যাঁ প্রায় হয়েই এসেছে, কিন্তু রান্না হয়ে গেলেও বাচ্চারা বললো যে আমরা মাছ খাবো, তো ওদেরকে একটা করে মাছ খাওয়ানো হলো। আর তারপরে এদিকে দেখছি সর্ষে ক্ষেতের মধ্যে পিহু আর মাহি ঢুকে গেছে খেলতে। তো এ সমস্ত জিনিসগুলো তো পায় না সচরাচর, তাই এখানে পেয়ে গেছে। আর এখানে হয়েছে কি, কেউ কেউ আবার আর্জি করেছে যে আলু সিদ্ধ খাবে, পিকনিকে এসে কেউ আলু সিদ্ধ খায়, তো এদেরও পারি না, যাই হোক। তো এরা যেহেতু নিজেরা ফিস্ট করে, তো সেখানে আলু সিদ্ধ খেয়ে থাকে, তাই জন্য ওরা নিজেদের মতো একটু আলু সিদ্ধ বানিয়েছে। আর আলু সিদ্ধটা মাখতে দায়িত্ব দিয়েছে আমাদের দাস মশাইকে। আর এদিকে প্রলয় বসে গেছে স্যালাডের জন্য গাজর, শসা এ সমস্ত কিছু কাটতে। তো যাই হোক, এদেরও বেশ রান্নাবান্নার কাজে দেখছি খুব মন লেগেছে। এদিকে চিকেন কষা হচ্ছে, বেশ সুন্দর হচ্ছিল। আর আমি বললাম চলো আমি একটু পোজ দিয়ে একটু ছবি তুলে নিই, তো তার জন্য আমি ও খুন্তিটা নিয়ে, না মোটেও আমি রান্নাটা করিনি, এই রান্নাটা ওরাই করেছিল। তো যাই হোক, তো তারপর দু চারটে ছবি তো তোলা হলো। এইভাবেই আমাদের পিকনিকটা আজকে কাটলো, কিন্তু বেশ মজা করে কেটেছে। আর হ্যাঁ, বাচ্চা ছেলেও ছিল, কিন্তু বাচ্চা ছিল তো তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা অন্যরকম রাখা হয়েছিল। আর হ্যাঁ, সবথেকে বড় কথা শেষের দিকে বলি, সেটা হচ্ছে রান্নাবান্নার স্বাদ কিন্তু দারুণ করেছিল, দারুণ। বুম্বা রান্নাটা করেছিল, বুম্বা কিন্তু অসম্ভব সুন্দর রান্না করে। হ্যাঁ, ও খুবই সুন্দর রান্না করে, খুব ভালো রান্নাবান্নাও হয়েছিল, খাওয়া দাওয়া হলো, খুব সুন্দর মজা করা হলো আমাদের। আর তারপর এদিকে বাইকে চড়ে বাড়ি। আর বাড়ি আসার সময় মাই বলছে ঘুম পাচ্ছে, তো ও কিন্তু মাঝে মাঝে বসলো বাইকে, আর বাবাকে ধরে বেশ ঘুমিয়ে নিল।
তো যাই হোক, এইভাবে আমাদের পিকনিকটা আজকে কাটলো, খুব সুন্দর কেটেছে, খুব ভালো কেটেছে আমাদের। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।